এটার নাম কি?
এস শারমিন আর the হৃদয় ইসরাত, আমার জিয়ার নামের অক্ষর।
মানে জামাইয়ের নাম হাতে লেখছিল, জামাই তো গেছে গা স্টেশনে তুইয়া, কারণ হাতের লেখা তো আর যায় না, কারণ হাতের লেখা কি উঠাবি?
মনের মধ্যে বেইমানের নাম নাই আর। ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়েও দুঃখ দিলা।
কথা দিলে কথা রাখতে হয়। দর্শক, কথা দিছিলাম এই ছোট বোনটার একটা ব্যবসা দিয়ে দিমু, তো সময়ের অভাবে একটু দেরি হয়ে গেল। চলো আজকে তোমার ব্যবসা দিয়ে দিমু। তুমি জানি কি ব্যবসা চাইছিলা ভুলে গেছি, পান্ডালা।
পান্ডালা।
এখন চলো বাজারে যাই, তুমি গাড়ি তোড়ো, এই গাড়ি তোড়ো, ওঠো গাড়ি তোড়ো। এই তোমার লোক আরেকজন লোক লইলো, এটা কি তোমার বান্ধবী?
আমার কলিজার বই।
ঠিক আছে দর্শক, বাজারে যাই, যাও বাজারে যাও। শারমিনটা হচ্ছে আমরা অলরেডি ডালা নিয়ে দিচ্ছি। চল আর কি কি লাগে ভাই, তোর সব কিনে দেবো আজকে, তোর ব্যবসা আজকে খারাপ যাবো। চল ভাই, কি অবস্থা তোমার?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই যে আমরা এই ছোট বোনটার ব্যবসা দিয়ে যাচ্ছি, এখন হচ্ছে ওরে এক বিরা পান দাও, আর যা যা লাগে সব তো তোমার মুখস্থ। কি কি লাগবে কও?
পান, সিগারেট, সুপারি, জর্দা।
আচ্ছা ঠিক আছে, সব দিতে আছে। দাঁড়া দর্শক, কথা দিছিলাম শারমিনটা একটা ব্যবসা দিয়ে দিব, একটু লেট হয়ে গেছে যদিও। শারমিনটা আবার সবসময় খুঁজে পাওয়া যায় না, তো আজকে খুঁজে পাইছি, ব্যাটে বলে সবকিছু হয়ে গেছে, ব্যবসা তো আজকে হয়ে গেছে। খুশি?
জি, খুশি লাগতেছে গেলে।
তুই খালি হাসিস কি লেগা? হ্যাঁ এর লেগে না খুশি লাগলে এর লেগে হাসে। ওর যাতে কিছু কিনতে না হয় আলাদা করে সব বুঝাই দাও ভাই।
মিষ্টি জর্দা লাগবে তো বেড়ে।
মিষ্টি জর্দা খাওয়াও এখন পান, হুনাই মু বাউলা গান, গান হুনাইয়া বরে লাইমু আমি তোমার পরাণ। তোর এমন ভাবে দিব তোর কোনো কিছু কিনতে হবে না। হ্যাঁ খুব ভালো বুঝে। কত হচ্ছে ভাই বিলটা? সাতশো টাকা না? এটা পান বেচলে কত টাকা লাভ?
প্রায় আপনার ষাট টাকা যদি বিক্রি করে চার টাকা বা পাঁচ টাকা থাকবেই।
ওরে বাবা, ষাট টাকা বিক্রি করলে চার টাকা বা সাড়ে চার টাকা, পাঁচ টাকা না সাড়ে চার টাকা থাকবেই। এটা পান খাইতেছি দোস্ত, হম তাই না ভাই? হচ্ছে ওর ভিডিও দেখছে
দেখছিলাম আমি, ওরে দেবেন, ওই রাত হয়ে গেছে দেখে আর কিনা দিতে পারেন নাই, আমি দেখছিলাম।
ভাই, ভালো লাগছে, অনেক ভালো লাগছে আপনি যে পুরো ভিডিও দেখছেন।
একজন কাজ করে খাইবো, ভালো কাজ, এটা তো ভালো।
তা তুমি এত সুন্দর করে গুছাই দাও, তুমি একটা পারিশ্রমিক রাখবা সবসময়, এটা আমার কোন জানা লাগে। একশো টাকা তুমি রাখবা অল টাইম। পানটা হার লাগা শুধু একটা প্লাস্টিকের ইয়ে লাগবে না? হ্যাঁ, পানটা হার লাগা শুধু একটা বাড়ি দেন তো, ওই যে একটা বাড়ি নিয়েছিলাম না আগে, এই যে এই যে থাকবো, ঠিক আছে ভাই?
জি
কত রাখো দর্শক? পঞ্চাশ টাকা ওই যে বালতি কিনে দিলাম। আসো, শুধু একটা তালা কিনতে হবো, তালা শুধু একটা তালা দেন তো, ওই যে পানের ডালার ভিতরে মারবো, ক্যাশের ভিতরে তালা মারার লেগে সব কিছু টাকা পয়সা তালা মারে রাখবে কিন্তু।
আচ্ছা।
ভালো আছেন ভাই?
ভালো ভালো ভাইজান।
ভিডিও দেন নাকি আপনি?
কি পাই সময় দিই
তাই না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেন কত ভাই?
সত্তর টাকা দিয়ে দেন।
ভাই একটু কমায় রাখছি, আলহামদুলিল্লাহ। আর কি লাগবো?
আর সুপারি
সর্তা লাগবো, সর্তা দেন ভাই। এটা ভালো, এটা ভালো, এটা ভালো হইবো ভাই। দাঁড় দিয়ে দেন, দাঁড় দিয়ে দেন।
একটা গান টান গাইতে পারতাম।
কত টাকা হইলে? কত ভাই, কত?
দুশো টাকা দিল।
দুইশো টাকা, দুইশো টাকা। এই যে সর্তা দিয়ে দিছি। এখন কি লাগবে? গামছা লাগবো, গলায় রল লেগা। দর্শক একটা গামছা লাগবে বড় ভাই, এই একটা গামছা দেন ভাই, আর লেগা দেন, গামছা কাটার সিস্টেম দেন।
চিনছি বড় ভাই রে।
এই ভাই দেখেন তো একটু, দেখেন দেখেন দেখেন, আমরা গামছা কিন্তু এমনি করে এমনি করে এমনি করে এমনি করে একটা মোড়ন দিল, জিরে গেল গা। মানে সব ব্যবসা একটা শিকার ব্যাপার আছে ভাই, বুঝছেন? একটা এক্সপেরিয়েন্সের ব্যাপার আছে। যে যাই করেন একটু অভিজ্ঞতা নিয়ে শুরু করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাইবেন। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ওকে ওকে ওকে
জি।
হয়েছে।
আপনাদের ভিডিও আমি সবসময় দেখি, অনেক ভালো লাগে।
ধন্যবাদ ধন্যবাদ ভাই, ধন্যবাদ ধন্যবাদ। দুইজনে মিলা করে ব্যবসাটা। হ্যাঁ, আর একটু লাভ লো বলে কিছু দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা।
আপনার জিনিসটা তো আমার ভালো লাগে।
আহা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। টাকা হয়েছে, পাইকারি মাল দেন না?
পাইকারি, আমি পাইকারি বেশি।
খুব ভালো খুব ভালো খুব ভালো, দেন দেন দেন।
ভালো করে ব্যবসা করবা, তোমার দিতেছে উপকারে দেবো, গরিব মানুষ, তুমি দুইটা পয়সা ইনকাম করে এটা দিয়ে ব্যবসা চলে দেবা, ঠিক আছে? বেচে কিনে আবার যাও কেনা।
আমার জিয়া আছে, আমার জিয়ার চালাম এটা দিয়ে।
দর্শক, এটা বেচলে একশো টাকা লাভ হইব। এটা খুব ব্র্যান্ডের চকলেট। এখন টোটাল হিসাবটা করেন আপনি।
টোটাল হলো আপনার একত্রিশশো আশি টাকা।
একত্রিশশো আশি টাকা, তিন হাজার।
তিন হাজার একশো আশি।
এটা বাঙ্গাই রাখেন,
তোমার খাওয়ান খরচ সুন্দর করে দোকানদারি করবা, বুঝছো?
ভুল পথে কোনো পাই বাড়াবি না, তাকে নামে উপরে তুই আল্লাহর নাম এই ব্যবসাটা ধরলি মনে কর, ধর ভাই বিরাদার হেরা সবাই তোরা সাহায্য করতে, ভুল পথে আর যাবিই না।
তাহলে আর কি লাগবে তোর?
আর কিছু লাগবে না, শুক্র আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সব কিনে দিচ্ছি পাঁচশো বাড়ি। দর্শক, আমাদের খরচ হইলো হইলো ওই দোকানে সাতশো টাকা, এনে হইলো বত্রিশশো টাকা, ডালা হইলো গিয়া ভাড়া সহ আটশো টাকা, তো বত্রিশশো আর আটশো চার হাজার, চার হাজার আর সাতশো সাতচল্লিশশো, সাতচল্লিশশো আর হইলো পঞ্চাশ, সাতচল্লিশশো পঞ্চাশ। কত টাকা খরচ হইলো মোট?
মোট পাঁচ হাজারটির মতো উপরে।
পাঁচ হাজার টাকার উপরে। আচ্ছা সমস্যা নাই, ও খরচ কিন্তু তোর ব্যবসা করতে হবে ভাইয়া।
আচ্ছা ভাইয়া।
আর একটা গান শোনা।
ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়েও দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুরে ছাই, একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকা দা।
বাহ, সুন্দর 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 সুন্দর। তোর হাতের ভিতরে একটা জিনিস লেখা আছে, আমরা খেয়াল করছি। তুই কোনো প্রেম টেম করস নাকি? দেহি তো, দেহি দেহি দেহি।
আমার জামাইয়ের নামের অক্ষর
এটার নাম কি?
এস the Sharmin are the হৃদয় তেইশ রাত, আমার জিয়ার নামের অক্ষর।
মানে জামাইর নাম, জিয়ের নাম আর তোর নাম সব হাতে লিখে রাখছিস। জামাই গেছে গা, হাতে লিখে কি হইব?
মানে এটি আগের রেখা ছিল, উড়াইতেছে।
মানে জামাইর নাম হাতে লিখছিল, জামাই তো গেছে গা স্টেশনে তুইয়া, মানে হাতের লেখা তো আর যায় না। মানে হাতের লেখা কি উঠাবি?
জি, মনের মধ্যে বেইমানের নাম নাই আর।
মনের ভিতর বেইমানের নাম নাই। তাহলে তোর আর কিছু পুঁজি দিয়ে দি নাকি? ব্যবসা বাণিজ্য করলে তো চালান পুঁজি লাগবো। এই এর সব রাখ, এর কত আছে দেখ,
আটশো আটশো দশ টাকা
আটশো দশ টাকা। এই এক হাজার টাকা দিলাম, তোর কি লেখা কত?
ব্যবসার পুঁজি বাড়ার লাইগা,
পুঁজি বাড়ার লেগে না, পুঁজি তো দিছি তোর আটশো টাকা, আর পুঁজি তো দিয়ে দিছি।
মানে আরো
তুই হচ্ছে একটা থ্রি পিস কিনবি এক হাজার টাকা দিয়া। কি বলছি? এক হাজার টাকা দিয়া একটা থ্রি পিস কিনবি। আচ্ছা এলো আরো এক হাজার টাকা, ঠিক আছে। এক হাজার টাকা দিয়ে ব্যবসার কথা কইছস, তাহলে আঠাইশশো টাকা পাইলি তুই। কত পাইলি?
আড়াইশো টাকা।
আঠাইশশো।
না, আমার মারে কম, আমার বাড়িতে কাপড়ের নাই, তোর এক হাজার টাকা আমার জিয়ের কাছে পাঠাই দিম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে, বাড়াই দিছি। তাহলে
আমগো বাড়ির সামনে একটা গাড়ি আছে, এলার বাচ্চা আমার যে মারে, আমার মায়ের দিন কয়ে গেছে তিন হাজার টাকা লাগবো, এনতে হাজার টাকা বাড়াই দিম আর দুই হাজার টাকা পরে পাঠামু।
ব্যবসা করে পাঠাই।
জি
ওর ভিডিও আমি প্রচার করছিলাম, প্রচার করার পর হচ্ছে আমাদের একজন প্রবাসী ভাই প্যারিস থেকে নাজমুল ভাই, নাজমুল ভাই ভিডিওটা দেখছে, দেখে ওর জন্য বলছে ওর ব্যবসা দিতে যা লাগে আকাশ ভাই আপনি দেন, আমি আপনার পাঠাইতেছি। ব্যাপারটা ভালো লাগছে ভাই, আগায় আসছে। এরকম মানবিক মানুষ আসলে থাকলে আমাদের দেশে ভাবে আগায় যাবে। ভাইরে thank you. আর হচ্ছে তুমি ভালো থাকো, ব্যবসাটা ভালো মতন রাখো। তোমার ব্যবসাটা দিয়ে দিলাম, এটা যদি তুমি উন্নত করতে পারো তোমার আরো দেবো।
আচ্ছা
দর্শক, ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দিয়ে। আমাদের হচ্ছে নতুন ব্যবসা দিচ্ছি দর্শক, ঘুরিবিডি ডট কম আমাদের ই কমার্স সাইট। আমরা স্বল্প পরিসরে শুরু করছি। পিন কমেন্টে হচ্ছে আমাদের ঘুরিবিডি পেজের লিংক আছে, সবাই একটু আমাদের পেজটা ভিজিট করবেন আর আমাদের ব্যবসাটা কেমন হয়েছে বা একটু ভালোবাসা দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম দর্শক, ভালো থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। আর কিছু কবি?
জি ভাই, প্রবাসী তো কইছে আমার একটু ব্যবসা বাড়াই দিন। ধন্যবাদ তোমার, ধন্যবাদ এই ভাইরও ধন্যবাদ।